আসসালামু আলাইকুম। নির্বাচন ইস্যুতে বিএনপি জামাতকে রাজি করাতে পেরেছে, কিন্তু এক্ষেত্রে এনসিপি একটু কৌশলে অবস্থান করতেছে। তারা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য যে দাবি জানিয়েছে, যে সমাবেশ করেছে, সেখানে কিন্তু মানুষ, প্রচুর মানুষ কিন্তু সেখানে জমা হয়েছেন এবং তাদের ডাকে সাড়া দিয়েছেন। তারা কিন্তু একটু কৌশলে, যদিও এর আগে এনসিপি বলেছেন যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন চাই, তারা স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু বিএনপি কিন্তু জামাতকে রাজি করিয়েছে। লন্ডনে জামাতের আমিরের সঙ্গে বৈঠক হওয়ার পর জামাতের আমির কিন্তু দেশে এসে বলেছেন আমরা রমজানের আগেই নির্বাচন চাই। কিন্তু এক্ষেত্রে এনসিপির রাজনৈতিক কৌশলটা সেইটা কিন্তু অনেক ভালো। দেখেন, তারাও কিন্তু বলেছে যে আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন চাই, কিন্তু তারা এখানে জনসমর্থন পাওয়ার জন্য তারা যে রাজনৈতিক কৌশলটা ব্যবহার করতেছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ বা আওয়ামী লীগের বিচার। এই কৌশলটাকে কিন্তু তারা খাটিয়ে বিএনপি বলেন আর জামাত বলেন বা অন্যান্য দলের যে ইয়াটা বলেন, তারা আওয়ামী লীগ বিরোধী, তাদেরকে কিন্তু কাছে টানছে। দেখেন, স্পষ্ট তারা ঘোষণা দিয়েছে সার্জিস আলম যে লড়াই এখনো শেষ হয় নাই, মানে আওয়ামী লীগের নিষিদ্ধ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এক্ষেত্রে কিন্তু দেখেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের যে সমাবেশ করেছে সেখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ হয়েছে। এভাবেই কিন্তু তারা রাজনৈতিক কৌশলে এগিয়ে যাচ্ছে এবং তাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে জাতির সাথে তামাশা করা হচ্ছে। আওয়ামী লীগ ইস্যুতে বিএনপি জামাতের অবস্থান যেটা, সেইটা নিয়েও সেখানে অভিযোগ করা হয়েছে। অবশ্য এটা বাস্তব, যদিও জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইটি দুর্বলতার কারণে এ বিষয়ে এখনো চুপ, সেটা হচ্ছে দলের নিবন্ধন এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তি। কিন্তু এখানে বিএনপির বিষয়টা যদি লক্ষ্য করেন, তারা কিন্তু যেমনটা দাবি জানিয়েছে পিনাকী ভট্টাচার্য, তারা কিন্তু আসলেই আওয়ামী লীগের সঙ্গে বিএনপি জামাতের ঐক্য যেটা, সেটা ভারতের নেতৃত্বেই হয়েছে। যাই হোক, এটা কিন্তু এনসিপি থেকে অভিযোগ করেছেন বিএনপি এবং জামাতের বিরুদ্ধে যে তারা জাতির সঙ্গে তামাশা করছে। আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে তারা এখনো নিশ্চুপ, তাদের মতামত তারা জানতে চায়। আসলে এখানে কিন্তু চুপ। এই বিষয়ে কিন্তু তারেক রহমান বাধ্য হয়ে এক প্রকার বলে দিয়েছেন যে আওয়ামী লীগের বিচার নিয়ে সরকার তামাশা করতেছে, এটা বলে দিয়েছেন, এই যে গতকালই এটা বলছেন। কিন্তু এর আগে আওয়ামী লীগের বিচার নিয়ে মির্জা ফখরুলকে যদি প্রশ্ন করা হতো, তিনি সেগুলো বিষয় এড়িয়ে যেতেন, স্পষ্টই তিনি বলেছেন। কিন্তু এখানে দেখেন রাজনৈতিক কৌশলে এনসিপি জাতীয় পার্টি কিন্তু অনেকটা এগিয়ে গেছে এবং প্রচুর জনসমর্থন পাচ্ছে।
জামাত ইসলামীর বলেন, তারপরে বিএনপির এই নেতাকর্মীগুলো কিন্তু এখন আসলে এনসিপির দিকে ঝুঁকছে। কেননা এখানে দাবিটা দেখেন, যেমন জুলাই আন্দোলনে কিন্তু বিএনপিকে বলেন, জামাতকে বলেন, ওগুলো দেখার টাইম নেই, তারা ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যোগ দিয়েছিল এবং সরকার পতনের আন্দোলন করেছিল সেখানে। কিন্তু একই আবার পরিস্থিতি, যে কৌশল খাটিয়ে তারা রাজনৈতিক ফায়দা নিতে চায়, অবশ্য সেটা তাদের রাজনৈতিক কৌশল, আবার এক প্রকার এটা একটা যৌক্তিক দাবি। কেননা আওয়ামী লীগের আসলে রাজনীতি করার যে অধিকার সেটা আছে কি না এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কেননা যে মানবাধিকার অপরাধগুলো করেছে তারপরে তাদের রাজনীতি করার অধিকার থাকে কি না থাকে এটা নিয়ে প্রশ্ন আছে। অবশ্য না থাকার পক্ষেই 100 জনের মধ্যে 90 জনই না থাকার পক্ষে। এখন দেখেন এই ইস্যুটাকে কৌশলে এই ইস্যুটাকে নিয়ে জাতীয় নাগরিক পার্টি যে সমাবেশটা করেছে সেখানে প্রচুর মানুষ হয়েছে এবং তাদের সমর্থন দিয়েছে, এবং সেখানে যে আওয়ামী লীগের নিষিদ্ধের যে সমাবেশটা তুলেছে সেখানে কিন্তু তারা নির্বাচন না হওয়ার একটা কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কোনোভাবেই আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন তারা হতে দেবেন না। দেখেন এইটাকে পুঁজি করে কিন্তু সামনে যে বিএনপি যে নির্বাচন করতেছে এই নিয়ে কিন্তু বেশ একটা লড়াই হতে যাচ্ছে। দেখেন জামাত ইসলামী কিন্তু অনেকটা নীরবতার মতো পালন করে, কৌশলে রাজনীতি করতেছে। তারা বলে দিছে যে আমরা রমজানের আগে নির্বাচন চাই, আবার এটাও স্পষ্ট করে বলেছে বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন চাই না। তাহলে এখানে জামাত ইসলামী একটা কৌশলে রাজনীতি করতেছেন, কিন্তু বিএনপির স্পষ্ট কথা, তারা ডিসেম্বরে নির্বাচন চাই, এটা অনেকদিন ধরে জেদ নিয়ে বলতেছিল। এখন আবার তারা নতুন করে বলা শুরু করছে যে সেপ্টেম্বর অক্টোবরে নির্বাচন সম্ভব। কিন্তু এক্ষেত্রে এনসিপি কিন্তু এখন সবচেয়ে বড় বাধা হবে বিএনপির জন্য। বিএনপির জন্য এনসিপি এখন বড় বাধা। তারা কখনোই চাবে না যে আওয়ামী লীগের বিচার ছাড়া নির্বাচন হোক, কেননা আওয়ামী লীগ যদি আবার নির্বাচনে অংশগ্রহণ করে ভবিষ্যতে কিন্তু এই নেতাদের বিচার করবে আওয়ামী লীগ, যার কারণে এটা করতে চাচ্ছে। তো আসলে এই বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।